দিছে, এই যে ধরে দিছে, খুশি তো নাকি ভাই? হ্যাঁ সুপ্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে আজকে কিন্তু সকালেই ঢাকা কৃষি মার্কেট পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি।
খুশি খুশি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরেই কিন্তু আমদানি আছে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা টুকটাক ভাই।
টুকটাক।
জি,
দাম তো কমাই দিচ্ছেন, কেন টুকটাক তাহলে?
ক্রেতা কম।
ক্রেতা কম, ক্রেতা কি খায় না?
জি, খায় কম, এই জন্য তো সেটাই।
খায় কম বলতে যার যতটুকু খায় এতটুকুই খায়, মানে প্রোডাকশন হয়েছে, উৎপাদন হচ্ছে বেশি।
ন্যাম তো মার্কেটে কাস্টমার কমই, ওই কারণে টুকটাক বেচা কিনা। এই তো।
এই তো। আজকে সর্বনিম্ন পেঁয়াজ কত বিক্রি করছেন
সর্বনিম্ন পেঁয়াজ 45 টাকা,
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আপনার 50 টাকা।
50 টাকা।
পাবনা
সর্বনিম্ন 45 টাকা। কোন পেঁয়াজটা?
45 টাকা পেঁয়াজটা আপনি এখন দেখতে পারবেন কিনা জানি না, এই পেঁয়াজের নিচে পিছনে।
এই পেঁয়াজের নিচে পিছনে এইটাই হচ্ছে 45 টাকা। আর এই মালটা কত বিক্রি করছেন?
জি, এই মালটা আপনার 48, 47।
48। কোথাকার মাল এটা?
এটা আপনার সোনাপুরের,
সোনাপুর। আর এই মালটা কত বিক্রি করছেন?
একই সেম, এগুলো সব একই মাল।
48, একই মাল। আর 50 টাকার মাল
50 টাকা পাবনা পিছনে।
পাবনার পিছনে, এই যে এই যে এটা হচ্ছে পাবনার একের মাল 50 টাকা, হাত বাসে পেঁয়াজ।
জি,
এইটি হচ্ছে সেই পাবনা 50 টাকার মাল। আরো মাল পিছনে আছে, এই মাল কত বিক্রি করছেন?
ওগুলো আপনি 46, 47।
46, 47। আর এটাও কি 48?
জি না, 46, 47।
এইটাও 46, 47 বিক্রি করছেন। আল্লাহ আকবার। আর এই রসুন কত বিক্রি করছেন?
রসুন সাদাটা আপনার 148, 50,
148, 50 টাকা বিক্রি করছেন। আর এই 140 টাকা আছে, মানে কোয়ালিটির উপর নির্ভর করছে।
140 টাকা।
আর এই যে আদা
চানাদা 125, 30।
125, 30। আর কেরালা আদা কত বিক্রি করছেন?
কেরালা আদা হয়েছে গিয়ে আপনার 450 টাকা পাল্লা,
100,
450 টাকা পাল্লা, 90 টাকা।
তার মানে 90 টাকা কেজি। আচ্ছা, আর এই আলু কত বিক্রি করছেন?
আলু ভাই 16, 15।
16 টাকা এটা বিক্রি করছেন। এটা 16 টাকা, এইটা 16, এইটা 16 নাকি?
জি জি
16 আর 15 দুইটাই।
জি।
আচ্ছা, আর দেশি রসুন কত যায়?
দেশি রসুন আপনার এমনি তো দাম কম, আমার থেকে যে রসুন আছে হাই কোয়ালিটি রসুন, একজন থেকে নিলাম, বললো 115 টাকা ধরবো। তাই আমি বললাম আমার দুইটা হালাত দে, আমার গাড়ি আসতেছে আজকে দিয়ে দিব।
দিয়ে দেবো না।
আমি 550 টাকা পাল্লা বেচতেছি।
তার মানে 550 টাকা মানে 110 টাকা কেজি বিক্রি করছেন।
110। নাটোরের বড়টা, নাটোরের বড়
নাটোরের বড় রসুনটা বিক্রি করছেন, সবচেয়ে ভালো রসুনটা।
ভালো।
তারপর রসুনের দাম কমলো, আলুর দাম মানে একটু মানে দম খেয়ে আছে, মোটামুটি 14, 13, 15, 16 টাকা আছে।
জি,
আজকে দেখলাম কোল্ড আলু বিক্রি হচ্ছে 20 টাকা।
কোলেস্ট্রল আলু কোনো জায়গায় নামে নাই এখানে।
ওই যে বিক্রি করছে শরীফ এন্টারপ্রাইজ বিক্রি করছে
এটা কি কোলেস্টেরল?
হ্যাঁ বলতেছে কোল্ড স্টোরতে বের হয়েছে 20 টাকা কেজি, হতেই পারে, মানে যেহেতু খরচ আছে ওইটা টেম্পারটা অনেক ভালো, যার জন্য দাম হয়তো বেশি।
হইতে পারে, হইতে পারে।
বাজার তার মানে ঈদের আগে আর পেঁয়াজের দাম বাড়ছে না মনে হয় নাকি?
হ্যাঁ, এই তো 1700, 1800, 1900 এরকমই বাজার।
হ্যাঁ কি ভাই দাম বাড়বে নাকি?
আমার মনে হয় এরকম বাড়বে না, দু এক টাকা বাড়তে পারে, ওরকম বেশি বাড়ার সম্ভাবনা নাই।
ওইরকম বাড়বে, 2-1 টাকা বাড়তে পারে, ওইরকম বাড়ার সম্ভাবনা দেখাই যাচ্ছে না।
মাল আছে, হ্যাঁ।
মাল আছে, আলুর বাজার মোটামুটি একটা দম খাচ্ছে মনে হচ্ছে, 20 টাকার মধ্যে
জি, সীমাবদ্ধ।
সীমাবদ্ধ আর কি। যাই হোক বাজার অনেকটাই কম। একটু ঠিকানা যদি বলেন।
মোহাম্মদপুর কৃষি মার্কেট, মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। Mobile number 01708349433।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে অনেক তেলাচ্ছে আড়তদাররা, কেন ভাই?
আলু এটা দাম বেশি চাই একটু।
দাম বেশি কি চায়? হ্যাঁ কম কত নিবেন?
কিন হইলো,
এই আলু কত নিবেন? কত বলেন তো, এটা কত নিবেন? এটা কত নিবেন বলেন বলেন বলেন।
আমি তো আলু কিনি 13 টাকা।
এইটা কয়টা? লাল না সাদা?
লালডা লালডা।
লাল। এইটা 13 টাকা কিনেন।
হ্যাঁ, আর এটা 14 টাকা।
আচ্ছা ওইটা বিক্রমপুরের আলু, এইটা তো রাজশাহীর আলু। হ্যাঁ এই কয়টা নিবেন? এই কয়টা নিবেন বলেন? হাসেন কে ভাই?
নিব 4-5টা নিব।
4-5টা বলেন। যাও, ধরে দিছে, এই যে ধরে দিছে। খুশি তো নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ খুশি খুশি, বড় ভাই খুশি।
খুশি খুশি।
বড় ভাই আজকে দাম কেমন যাচ্ছে দাদা?
আর যে যা কয় বেশ মাটি,
মানে উঠাই দিচ্ছেন মাথার উপর নাকি?
কি করবো?
এত উদার হয়ে গেলেন,
আলুর বাজার এবার গিরস মাইর, আমরাও মাইর, সবই মাইর।
এ কি বলেন ভাই? এই কৃষক পায় কয় টাকা?
গত বছর আলু বেচে 60-70 টাকা কেজি ডেলি আলু বেচছে দুই গাড়ি, আর এবার আলু বেচতে এটা 30টা সারাদিনে।
30টা সারাদিনে? আল্লাহ আকবার,
প্রতি মাসে 1 লাখ টাকা লোকসান করে
1 লাখ টাকা লস, আল্লাহ রক্ষা করো। এই আলু কত দিচ্ছেন তার মানে?
14 টাকা।
14 টাকা। এটা কি বগুড়ার রাজশাহীর? আর এইটা কত বিক্রি করছেন?
এটা হলাম 16, 15,
15 টাকা দিচ্ছেন, পানির দরের চাইতে কম। আর এই রসুন কত যাচ্ছে দাদা?
রসুন 150,
রসুন 150, এই চায়না রসুন।
রসুন
আর দেশি রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন 100, 105, 10, 100,
5, 10, আর 100 বিক্রি করেন। আর কেরালা দা 90 থেকে পাল্লা না বস্তা কাটা?
90 থেকে 100। পালা নিলে 100 টাকা, আর বস্তা কাটা নিলে 80, 85, 90।
মাশাআল্লাহ অনেক কম। আর আদা চায়না আদা 130।
চায়না 130,
আর দেশি ভালো রসুন মনে হচ্ছে এটা
হ্যাঁ ওইটাই 105, 10, 100,
105, 10। আর আপনার কাছে সুখের সাগর দেখতে পাচ্ছি,
40, 42,
এটা 40, 42, 44। আপনার কাছে কম দেখতেছি অনেক। আর এই সাইডের মাল কত দাদা?
45।
এ কোথাকার মাল এটা?
ফরিদপুর
আর পাবনার মাল কত যায়?
আপনার 50।
পাবনার মাল 50 টাকা। আর কত কম খাওয়াবেন বলেন তো? এত কম কে?
হ্যাঁ, বাজার ভালো না, পরিস্থিতি ভালো না।
কমেই যাচ্ছে। ঈদের আগে কোনো বোনাস টোনাস দিবেন না কৃষক ভাইদেরকে? হ্যাঁ, নিজের পকেট থেকে দেন, দিবেন তো নাকি?
অবশ্যই অবশ্যই আমাকে বোনাস দিব এবার।
আলু উৎপাদন হয়েছে, আমরা কমে বেচে দিতেছি, নাহলে যে হালাই দেন লাগতো।
আল্লাহ, কি কয় ভাই, কি করেন আপনি?
গোলাপ আলুর বয়স হয়েছে 2.5 বছর, এখন পর্যন্ত গোলাপ আলু আরো রয়েছে।
হ্যাঁ,
এটি যদি আর কয়েকদিন যায় এখনই ফালাইতেছে, আরো সামনে ফালাইবো। স্টোর তো এখন পর্যন্ত খোলে নাই,
উপকারী করতেছেন কৃষকের,
এখন পর্যন্ত স্টোর খোলে নাই গা।
এক বস্তা আলুর দাম হয়েছে 5 বস্তা আলু।
এই বিক্রি করে দিচ্ছেন,
ওইটা দিতেছি, যে কোনো দামে বিক্রি করা লাগবে, নাহলে ফালাই দেওয়া লাগবে।
গত বছর এক বস্তা আলুর দাম হয়েছে 5টা।
ফেলাই দেয় তো ভাই। কৃষক পায় 10 টাকা,
এক বস্তা আলুর দামে 5টা আলু নিতেছে।
হ্যাঁ কৃষক পায় তো 10 টাকা, 11 টাকা, 12 টাকা, এই তো বাজার।
কৃষক এত আরো কম পায়, 6-7 টাকা পায়।
কৃষক তো আরো কম পায় বলে, 6-7 টাকা পায়। আল্লাহ রক্ষা করুক। এই যে আমার মিসেস মায়ের দোয়া বাণিজ্যালয়, বড় ভাই ঢাকা কৃষি মার্কেটে ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি করছে, দ্রুত এসে নিয়ে যান। মোবাইল নাম্বারটা দিবেন ভাই?
01710564692।
ধন্যবাদ। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কেনা মোটামুটি বেশ,
মোটামুটি আছে। দাম তো পানির দর চাইতে কম খাচ্ছেন, পানির দাম।
সব পানির দাম।
আজকে এই মালটা কত বিক্রি করছেন? কোথাকার মাল?
এই মাল হচ্ছে আপনার জিক্কার মাল, এটা আপনার 48,
ঝিটকার মাল কত বিক্রি করছেন? 48 টাকা। আর ভিতরে মাল কত বিক্রি করছেন?
ওটা ফরিদপুরের মাল, বাসা মাল 50।
কত বিক্রি করছেন? 50 টাকা। ফরিদপুরে মাল নাকি? আর এই যে নাটোরের রসুন কত বিক্রি করছেন? নাটোরের রসুন
না রসুন আপনার 3 পদের আছে,
কত বিক্রি করছেন বলেন?
70 হইতে 115।
115, মানে এইটা 115 নাকি?
জি জি জি, এটা হচ্ছে 90, আর একটা আছে 70।
115। আর এইটা 90। আর 70 কোনটা? আর একটা আছে 70 আছে প্রিয় দর্শক। আর চায়না রসুন কত বিক্রি করছেন?
জি, চানা রসুন আপনি 130 যদি 150।
আচ্ছা, আর কেরালাতে কত বিক্রি করছেন?
কেরালা দাম আপনার 80, 85, 90।
80, 85, 90 টাকা বিক্রি করছেন। আর আলু কত বিক্রি করছেন? আলু
আলু আলু 13, 14, 15।
13 টাকা কোনটা? বিক্রমপুর।
হ্যাঁ,
আর 14,
এটা একটু রাজশাহী,
আর 15 সাদা, সাদা।
ওটা রাজশাহী।
আচ্ছা, আর চায়না রসুন কত যাচ্ছে? সরি, চায়না আদা।
চানা দা 120, 125।
এই তো বাজার। বাজার ঈদরা কি দাম বাড়ায় দিবেন?
না আর বড়ানো হইব না এইভাবে,
মানে এইভাবে রেখে দিবেন কি আপনি বাড়াচ্ছেন কমাচ্ছেন?
বাইরে এটা বাইরব না,
আসলেই বাড়বে না, চাহিদা খুবই কম, মানুষের কুরবানি গরু খাবে,
আর পারবো না, চাহিদা নাই, খালি গরু মতো। কোরবানি এবারও গরুর দাম কম যাবে না বেশি হবে, এটা আল্লাহ জানায়।
আল্লাহ জানে।
কে দিব কে দিব না। ইয়ারে
ঠিকানা কি বলেন?
এটা মোহাম্মদপুর কৃষি মার্কেট, 1207, 01795134971।